ম্যাথের এগারো নম্বর, কোনো সুষম বহুভুজের একটি বহিস্থ কোণের মান সর্বাধিক কত কত হতে পারে? তাহলে আমরা কি জানি তিনশো ষাট ডিগ্রি বাই এন, এন মানে হচ্ছে বাহুর সংখ্যা, আর ত্রিভুজ হতে গেলে মিনিমাম কটা বাহু লাগবে? তিনটে বাহু লাগবে। তাহলে ভাগ করে দাও এনের জায়গায় তিন বসিয়ে, তাহলে তিনশো ষাট বাই এন মানে ধরলাম তিন, তাহলে ভাগ করে আমি পাবো কত? একশো কুড়ি ডিগ্রি। তাহলে সর্ব বাহু কোণের সংখ্যা হতে পারে সর্বোচ্চ, দেখো সর্বাধিক হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। এবারে তোমার হচ্ছে বারোটা, দেখো বারোটা বলছে একশো চুয়াল্লিশ ও একটি স্বাভাবিক সংখ্যা এসের গসাগু, সেখানে পাঁচশো এক্স হচ্ছে পাঁচশো থেকে ছশো, ছ পাঁচশোর কম হবে, ছশোর পাঁচশোর বেশি ছশোর কম হবে, হলো একশো চুয়াল্লিশ, তাহলে এক্সের মান কত হবে? তাহলে এই যে চারটে সংখ্যা দেওয়া আছে এদের গসাগু, তাহলে তুমি একশো চুয়াল্লিশের সাথে একশো চুয়াল্লিশ গুণিত তিন করে দেখো, তিন চোদ্দো বিয়াল্লিশ তেতাল্লিশ চারশো বত্রিশ হচ্ছে না, একশো চুয়াল্লিশ গুণিত এই পাঁচশো থেকে ছশোর মধ্যে যদি বার করতে হয় চার পাঁচ চোদ্দো ছাপ্পান্ন একে সাতান্ন পাঁচশো ছিয়াত্তর, চার দিয়ে গুণ করলে পেলাম কত আমি পাঁচশো ছিয়াত্তর। তোমার এখানে অপশানে কত হবে তোমার পাঁচশো ছিয়াত্তর। দেখো তেরোর যে ম্যাথটা, এই যে ছবি দিয়ে আছে, এখানে বলেছে এ থেকে আটটা যে কোণ, এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ, ই কোণ, এফ এর সমষ্টি বার করতে বলেছে। তাহলে এই সমষ্টিগুলো কী করে বার করবো? তাহলে এখানে দেখো এই ম্যাথটা আমি ড্রয়িং করলাম, ঠিক আছে। এবার দেখো এখানে যে কোণগুলো আটটা কোণ দিয়েছে, তাহলে এইটা একটা করে, এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ হবে গোটাটা, এইটা একটা ত্রিভুজ, আর এখানে চারটে ত্রিভুজ আছে, নাম দিয়ে দিলাম ধরো এটা এম, এটা এন, এটা ও আর এটা পি, চারটে নাম দেওয়া হলো। চারটে যে নাম দেওয়া হলো, চারটে নাম, চারটে যখন নাম দেওয়া হলো, এবার দেখো ভালো করে, তাহলে এই ত্রিভুজটা ধরো, এই ত্রিভুজের ত্রিভুজ যদি আমি ধরলাম এইচ জি আর এম, এই ত্রিভুজের তিনটে যে কোণ আছে, একটা কোণ আছে তোমার এইচ কোণ, আর একটা কোণ আছে জি কোণ, আর সাথে পাবো এখানে কি পাবো আমি এম কোণ যে পাবো ধরো, বা দেখি যদি আমি H M G, H M G সমান এই তিনটে কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি পেলাম। সেমভাবে একটা গেল, এইটা থেকে যদি ধরি আমি এইটা ধরো, এই কোণটা থেকে ধরো তোমার এফ কোণ একটা পাবো, ই কোণ একটা পাবো, আর পাবো আমি এফ পি ই সমান এই কোণটা পাবো আমি একশো আশি ডিগ্রি। সেমভাবে এইটা থেকে আমি পাবো, এইটা থেকে পাবো ধরো ত্রিভুজ, এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ হলো ত্রিভুজ এফ পি ই, এটা একটা ত্রিভুজ, এইটা থেকে একটা, এই ত্রিভুজ থেকে ধরো, যদি ধরো আমি এই ত্রিভুজটা আমি ধরলাম, কি ধরলাম ডেল্টা সি ও ডি সমান এখান থেকে পাবো কোণ সি কোণ পাবো, কোণ ডি কোণ পাবো, আর সাথে পাবো ডি ও সি সমান একশো আশি ডিগ্রি পাবো। এটাকে যদি আমি এক নম্বর ধরি, এটাকে দু নম্বর ধরি, এটাকে আমি তিন নম্বর ধরি, আর একটা আর এইটা আছে, এইটাকে পাবো কোণ ডেল ত্রিভুজ হচ্ছে এ বি এন থেকে এইখান থেকে পাবো কোণ এ কোণ প্লাস কোণ বি কোণ প্লাস কোণ A N B M N সমান এই তিনটে কোণের সমষ্টি পাবো ধরো একশো আশি ডিগ্রি। এইটা হচ্ছে চার নম্বর পেলাম। চারটে ইকুয়েশন পাওয়া গেল। চারটে ইকুয়েশনে দেখো এবারে M N O R P এইটা হচ্ছে তোমার একটা কি চতুর্ভুজ। এইটা দেখো চতুর্ভুজ হচ্ছে এম এন ও পি, এইটা একটা কি চতুর্ভুজ, একটি চতুর্ভুজ, এটা একটা কি চতুর্ভুজ। এবার এই চতুর্ভুজ থেকে চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি তোমাকে দেখো, চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি দেখো এখানে এম এন ও, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই চারটে যে কোণ আছে চারটে কোণের সমষ্টি কী হবে তিনশো ষাট ডিগ্রি। এখানে বিষয় দেখো এই যে এই কোণটার এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটার এই কোণটা, এই কোণটা, এটা হচ্ছে সমগ্র হচ্ছে বিপ্রতীপ কোণ, মানে এই কোণের ভ্যালু এই কোণের ভ্যালু দুটো কী হবে সমান হবে। তাহলে এইখান থেকে তোমাকে কী করতে হবে, চতুর্ভুজে এম এন ও পি আগে কোণগুলো তোমাকে লিখছি, ধরো প্রথমে এ ওপর দিক থেকে ধরো, ওপর দিক থেকে এন এম পি যুক্ত ওপর দিক থেকে এম এন পি যুক্ত ওপরটা এই কোণটা গেল, তারপরেরটা, তাহলে আমি চারটে কোণে লিখে নিচ্ছি, তারপরে হচ্ছে এম এন ও একটা যুক্ত এন ও পি একটা যুক্ত ও পি এন, চারটে কোণের সমষ্টির সমান কত ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি। এবার এই এইটাকে তোমাকে কি করতে হবে, বিপ্রতীপ কোণ হচ্ছে দেখো এই কোণটা, এই কোণটার নাম হচ্ছে কি কোণ, এই কোণটা হচ্ছে A N A N B, এই কোণটার বিপ্রতীপ কোণ হবে তোমার কোনটা, এটা ও, ওই যে M N O, M N O মানে এইটা এম এন ও, এইটা হচ্ছে সমান। কারণ কেন সমান, যেহেতু এই কোণগুলো হচ্ছে বিপ্রতীপ কোণ হয়েছে। সেমভাবে চারটে পরপর লিখছি, দেখো এইটা গেল, আবার দেখো C O D, C O D এই কোণটার বিপ্রতীপ কোণ হবে এই ওয়েটটা পি ও এন, কোণ হচ্ছে পি ও এন, এইটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ। আরেকটা আবার দেখো এইটা, এই এই কোণটার সাথে এই কোণটার বিপ্রতীপ কোণ, এই কোণটার নাম কি F P E, F P E সমান এই কোণটার বিপ্রতীপ কোণ হচ্ছে এম পি ও, কোণ এম পি ও, এইটা সমান কেন বিপ্রতীপ। আবার দেখো ওপর দিকটা, ওপর দিকটা হচ্ছে তোমার এই যে কোণটা G M H, G M H সমান বিপ্রতীপ কোণ হবে এইটা এম এরটা N M R, N M P কোণ হচ্ছে এন, এটা এন এম পি, তাহলে এই কোণগুলো সব হচ্ছে তোমার কি পেলাম সমান।
তাহলে এখানে দেখো, তাহলে এবার এই চারটে রাশিকে কী করবো, যোগ করব। চারটে যে সমীকরণ আছে সমগ্র সমীকরণগুলো যোগ করব। যোগ করার আগে দেখো তাহলে সে এদিকে পাবো চারটে যোগ করলে এই সমানের এদিকে পাবে সাতশো সত্তর, চারটে যোগ করলে আমি পাবো তাহলে একশো আশি গুণিত চার সমান আমি পাবো কত, সমানের এদিকে পাবো সাতশো কুড়ি। এবারে হচ্ছে এই যে এন এম পি, এখানে যে কোণগুলো আছে দেখো এই চারটে কোণ কী করে দেখো A N B, H M G, D O C R F P E, এই চারটে কোণের এই যে এই যে ভ্যালুগুলো আছে তার বিপরীত চারটে কোণের সাথে সমান, তাহলে সমগ্র রাশিগুলো তোমাকে বাকি পড়ে গেলো দেখো পড়ে থাকবে কি থাকবে, তাহলে পড়ে থাকবে তোমার এ কোণ, বি কোণ, কোণ সি কোণ, কোণ ডি কোণ, কোণ ই কোণ প্লাস কোণ এই ই হলো ই হলো এটা ই কোণ এফ কোণ প্লাস দিয়ে কোণ এফ জি কোণ প্লাস এইচ কোণ, এই চারটে কোণের পরে কি থাকবে, এই যে চারটে থাকবে এফ এফ পিই, দেখো এফ পি আছে, F P E, F P এর পরিবর্তে কী লিখবো আমি, এফ পি এর পরিবর্তে লিখবো এম পি ও হলো। তারপর দেখো এখানে পড়লো এইটা A N B, A N B, A N B এর পরিবর্তে কী লিখবো, কোণ, কোণ দিয়ে এম এন ও লিখবো। তারপর দেখো এটা গেল, তারপরে তোমার কি পড়ে রইলো, পড়ে রইলো A H M G, H M G, তাহলে H M G, H M জির পরিবর্তে আমি কি লিখবো, কোণ কি লিখবো, এন এম পি, তারপরে প্লাস, প্লাস দিয়ে তারপর এখানে কী বলবো ডিওসি, দেখো এই যে ডিওসি বা সিওডি এর পরিবর্তে আমি লিখবো কোণ পিওএন সমান কত, এই যে এখানে সমান ছিল আমি সাতশো কুড়িটা, এই সমানটা নিচের দিকে লিখলাম সাতশো কুড়ি, এখানে সাতশো কুড়ি। তাহলে আবার দেখো M P O M N O P O N, এই যে টোটাল এই যে এম পিও এইটার সমান কত পেয়েছি তিনশো ষাট। তাহলে আমার বাকি শুধু আমার কমন রয়ে গেল দেখো কোণ এ থেকে এইচ পর্যন্ত কমন রয়ে গেল, তাহলে এইটার পরিবর্তে তাহলে এখানে তোমার লিখে দাও কোণ এ কোণ, কোণ বি কোণ, কোণ সি কোণ, কোণ ডি কোণ, কোণ ই কোণ, কোণ এফ কোণ, কোণ জি কোণ, কোণ এইচ কোণ সমান, এখানে এইটার পরিবর্তে সমগ্র পরিবর্তে আমি লিখে দিচ্ছি কত তিনশো ষাট ডিগ্রি। কোত্থেকে পেলাম দেখো এখানে দিয়ে এইটা তিনশো ষাট ডিগ্রি, আর এদিকে সমান হচ্ছে সাতশো কুড়ি। এই তিনশো ষাটটা এদিকে গেলে সাতশো কুড়ি থেকে বিয়োগ হয়ে যাবে তিনশো ষাটটা সমান সাতশো কুড়ি থেকে গিয়ে পাবো আমি কত তিনশো ষাট ডিগ্রি। এবার তিনশো ষাট ডিগ্রি দেখো তিনশো ষাট ডিগ্রি তোমার দেওয়া আছে কোথায়, সি অপশানে। কোন অপশানে দেওয়া আছে, সি অপশানে। তাহলে তেরোটা হবে তোমার সি এরটা হবে সঠিক উত্তর। চোদ্দোর ম্যাথটা দেখো বলে পাঁচটি সংখ্যার গড় চোদ্দো, পাঁচটি সংখ্যার মধ্যে তিনটি সংখ্যার সমষ্টি ছত্রিশ, বাকি দুটি সংখ্যার সমষ্টি কত? সহজ, পাঁচটি সংখ্যার গড় কত বলেছি চোদ্দো, তাহলে পাঁচটি সংখ্যার সমষ্টি চোদ্দো ইন্টু পাঁচ সমান হচ্ছে কি পাঁচ চোদ্দো সত্তর।
তিনটি সংখ্যার সমষ্টি কত? ছত্রিশ। তাহলে ছত্রিশ বিয়োগ করে দাও না, ছত্রিশ সত্তর থেকে ছত্রিশ বিয়োগ করলে চৌত্রিশ, তাহলে দুটি সংখ্যার সমষ্টি হবে কত? দুটি সংখ্যার সমষ্টি হবে তোমার চৌত্রিশ। তারপরে তোমার দেখো, একটি সংখ্যাকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করে দশ পার্সেন্ট কমানো হলে তবে লব্ধফল কত হবে? আমি ধরে নিচ্ছি সংখ্যাটা সমান ধরে নিচ্ছি আমি ধরুন একশো, বৃদ্ধি পেলে একশো বৃদ্ধি পেলে কত হলো? একশো পঞ্চাশ। এবার দেখো তারপর একশো পঞ্চাশ, একশো ছিল মেন, বৃদ্ধি পেয়ে হলো একশো পঞ্চাশ। তারপর বলছে আবার বৃদ্ধি করে এই একশো পঞ্চাশের পঞ্চাশ পার্সেন্ট কমালে একশো পঞ্চাশের পঞ্চাশ পার্সেন্ট অর্ধেক হয়ে যাবে পঁচাত্তর। এবারে তোমার তাহলে ছিল কত? ছিল তোমার একশো, আর কমে গিয়ে কত হলো? পঁচাত্তর। তাহলে বিয়োগ কমলো কত? তাহলে একশো বিয়োগ পঁচাত্তর বিয়োগ করে দেখো কমে গেছে যদি, তাহলে কত হলো? Twenty five percent. কত পার্সেন্ট? দেখো বি এর অপশানটাই হবে সঠিক, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কী হবে? হ্রাস হবে।